আমরা মুক্ত হয়েছি, নতুনভাবে বাংলাদেশের গণতন্ত্রের জয়যাত্রা, অগ্রযাত্রা শুরু হয়েছে। আমরা আমাদের ভোটাধিকার ফেরত পেয়েছি, কিন্তু এখনো প্রয়োগ করতে পারি নাই। আমরা আমাদের সেই ভোটাধিকার প্রয়োগ করতে চাই মুক্তভাবে, স্বাধীনভাবে। যাকে খুশি আপনি পছন্দ মতো ভোট দিবেন, সেই স্বাধীনতা আমরা ফেরত পেয়েছি, কিন্তু এখনো প্রয়োগ করি নাই। এই ভোট যাতে পিছায়, এই ভোট যাতে পারতপক্ষে না হয় অথবা বিলম্বিত হয়, সেজন্য কয়েকটি দল ষড়যন্ত্র করছে, আপনারা জানেন। তারা কারা তাও জানেন, কিন্তু আপনারা কি সেই সুযোগ দিবেন? বাংলাদেশের মানুষ সেই সুযোগ দিবে? এই দেশে যারাই গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়াবে, যারাই জনগণের ভোটাধিকারের বিপক্ষে দাঁড়াবে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। এই দেশে উন্নয়নের মার্কা কি? গণতন্ত্রের মার্কা কি? গণতন্ত্রের বিকল্প পার্টির নাম কি? বিএনপি। এই দেশে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতীক কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই দেশের সকল জনগণের, এই দেশের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। তিনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন। তার শরীরে স্লো পয়জনিং এর মাধ্যমে বিভিন্ন অঙ্গের ক্ষতি করা হয়েছে। তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হয়নি, দেশে চিকিৎসা ঠিক মতো নিতে পারে নাই। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে একাকিত্ব একটি কারাবাস তাকে যাপন করতে হয়েছে। সেই নির্মম অত্যাচারের মুখেও তিনি আপোষ করেননি, দুঃশাসনের সাথে আপোষ করেননি। এই দেশের ফ্যাসিস্ট বাকশালী শেখ হাসিনা সাথে তিনি আলাপ করেন নাই, আপোষ করেন নাই। তিনি ছিলেন এই দেশের মানুষের পক্ষে, তিনি আছেন এই দেশের মানুষের পক্ষে। তিনি আজীবন লড়াই সংগ্রাম করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। একবার সামরিক স্বৈর শাসন, এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে গণতন্ত্রকে রক্ষা করেছেন সংগ্রাম করতে করতে দীর্ঘ নয় বছর। আবার উনিশশো পঁচাত্তর সালে বাকশাল শাসনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার গণতন্ত্রকে তিনি প্রথমবারের মতো রক্ষা করেছিলেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরশাদের সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্রকে পুনরায় উদ্ধার করেছিলেন, রক্ষা করেছিলেন। তৃতীয়বার আবার বিএনপি এই শেখ হাসিনার ফেসিবাদী শাসনের বিরুদ্ধে দীর্ঘ ষোলো সতেরো বছর অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে এইবার গণতন্ত্রকে মুক্ত করেছেন। তিনি গণতন্ত্রের প্রতীক, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, এই দেশের মানুষের জাতীয় ঐক্যের প্রতীক। রব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত দান করুন, সুস্থতা দান করুন। এই হচ্ছে বিএনপির ইতিহাস। বিএনপি মানে এই দেশের গণতন্ত্র, বিএনপি মানে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানেই এই দেশের স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতা যুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা অর্জন। এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।